ইসরায়েলের বিমান হামলার মুখে ফিলিস্তিনের গাজা উপত্যকার কোথাও আর নিরাপদ নয় বলে জানিয়েছেন বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানম। সবার নিষেধাজ্ঞা উপেক্ষা করে গাজার রাফায় কিলিং মিশনে মেতে উঠেছে নেতানিয়াহু প্রশাসন। ফলে গাজার অভ্যন্তরীণ আশ্রয়কেন্দ্র ও হাসপাতালগুলোও এখন নিরাপত্তার ঝুঁকিতে রয়েছে। সম্প্রতি সামাজিক মাধ্যম এক্সের একটি পোস্টে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান বলেন, ইসরায়েলের অবরোধের কারণে উপত্যকাটিতে খাওয়ার পানি, জ্বালানি ও চিকিৎসা সরঞ্জামের তীব্র সংকট দেখা দিয়েছে। তেদ্রোস বলেন, গাজার আল আহলি আরব হাসপাতাল এবং রোগীর বন্ধু নামে পরিচিত বেনেভোলেন্ট সোসাইটি হাসপাতালেও ইসরায়েলের বাধার কারণে রোগীদের সেবা দিতে পারছে না। এলাকার স্বাস্থ্যসেবা কার্যকরী থাকলেও গাজাবাসীকে ইসরায়েলি বাহিনী অসুস্থ রোগীদের হাসপাতালে সেবা নিতে বাধা দিচ্ছে। এতে বাধ্য হয়ে কামাল আদওয়ান ও ইন্দোনেশিয়ান হাসপাতালে জরুরি রোগীদের রেফার করা হয়েছে। এ বিষয়ে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ৭ অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের হামলার প্রতিক্রিয়া শুরু করা পাল্টা হামলায় এখন পর্যন্ত ৩৮ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এছাড়াও আহত হয়েছেন আরও ৮৭ হাজারের বেশি মানুষ। হতাহতের মধ্যে অধিকাংশ নারী ও শিশু রয়েছেন। এছাড়া ইসরায়েলি কর্তৃপক্ষের মতে, হামাসের ওই দিনের হামলায় ১,২০০ ফিলিস্তিনি নিহত হন। এ সময় আরও প্রায় ২৫০ জনকে জিম্মি করে গাজায় নিয়ে যাওয়া হয় বলে জানান তারা। IBTV USA, New York.